এখন আজীবন সম্মাননা গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব জিএম শাহজাহান ভাইকে। জিএম শাহজাহান ভাই দীর্ঘদিন আমাদের প্রধান উপদেষ্টা দায়িত্ব পালন করেছেন, শুরু থেকে আমাদের সংগঠনে অনেক ভূমিকা রেখেছেন। জিএম শাহজাহান ভাইকে তার অবদান রাখার জন্য গ্রুপের পক্ষ থেকে আজীবন সম্মাননা সনদ প্রদান করা হচ্ছে। আজীবন সম্মাননা সনদ প্রদান করছেন চেয়ারম্যান মহোদয়ের হাত থেকে জনাব জিএম শাহজাহান। তিনি প্রবীণ সাংবাদিক, একটি চ্যানেলেও তিনি তার ইয়ে আছে। তা আমাদের জিএম শাহজাহান ভাই আজীবন সম্মাননা সনদ গ্রহণ করছেন। ধন্যবাদ জিএম শাহজাহান ভাইকে। অনেক অবদানকারী জনাব মঞ্জুর রহমান, মঞ্জুর রহমান ভাইকে সবিনয় অনুরোধ করছি আজীবন সম্মাননা গ্রহণ করার জন্য। আপনার অবদান আমরা সবসময় স্বীকার করি, এই অবদানের জন্যই আপনি আজকে আজীবন সম্মাননা সনদ গ্রহণ করা হচ্ছে। সবাই হাতে তালি। আমাদের অনুষ্ঠানে একজন মেহমান হয়ে এসেছেন, তাকে সম্মাননা সনদ গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ডক্টর মোশাররফ হোসেন, তিনি গাজীপুর থেকে এসেছেন, অনেক কষ্ট করে, তাকে সম্মাননা করা হচ্ছে। শাহ মোহাম্মদ জাহিদি আজীবন সম্মাননা সনদ গ্রহণ করছেন আজীবন দুজনকে। শাহ জাহিদি, ধন্যবাদ শাহ জাহিদিকে।
কিরন খান সাবেক সভাপতি।
একটা ভেসকি দাও। আসো আসো, তুমি তো পেয়ে খুশি, এটা জানি।
শামীম তালুকদার যে হাতটা আবার আসছে, বেস্ট পারফর্মার মোহাম্মদ সম্মাননা স্মারক মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া।
অভিনন্দন আমাদের কি দুলাভাই না?
জীবনদানের পক্ষে আমি সালাউদ্দিনকে নেওয়ার অনুরোধ করছি। Thank you. Taslim Hridoy, Taslim আসো।
এদিকে দাও।
Thank you very much. Welcome, thank you very much. Aminul Kader, উপদেষ্টা সালাউদ্দিনকে প্রেসিডেন্টকে অনুরোধ করছি। এস কে সুমন, এক্স সাধারণ সম্পাদক, প্লিজ। জিয়া চৌধুরী, আমি এটাও সালাউদ্দিনকে অনুরোধ করছি নেওয়ার জন্য। Zia, best of love, love you brother, love you brother. Jamil Ahmed, সাবেক প্রচার সম্পাদক।
Thank you, thank you, love you brother, thank you. Shahed Sani,
ইশিতার husband,
ওটা পরে তো অনেক শাহেদ আসল আসল আমাদের Shahed হলো আসল।
thank you.
ভাবির হাজবেন্ড।
Amir Hamza,
Hamza
দৌড় দৌড়, চশমা খুলে দৌড়াও।
please.
ছবি তোলো, ছবি তোলো,
ওকে,
সব ছবি
সাবেক সাংগঠনিক।
তুমি তো অনেকগুলো পাইছো,
কেন নিজের পাইনি, সবার দায় ভার আমার কাছে।
আমি তো একটা পাইছি, সালাউদ্দিন তো তিন চারটা পাই গেছি অলরেডি, ছবির মধ্যে দেখছি।
Thank you Shamim, love you brother.
Okay,
তা বলে মিষ্টি পাওয়া যায় না,
Mohammad Karim, নাই, এটা তোমরা নিয়ে করিম আসো, thank you. আমি আর বাকিগুলো এই মুহূর্তে আমি বড় ভাই আছেন, হ্যাঁ যাক, তাহলে আবার ও মাইন্ড করবো।
না সবাই তো
Thank you, thank you.
দেখো দিয়ে দেন, সবাই দিয়ে দেন।
হয়ে গেছে। আর অল্প কয়টা দাদা ভাই,
আর মজনু শেখ, আমি এটা মজনু শেখকে, সুমনকে, সুমন সহ
এই যে সালাউদ্দিন অনেকগুলো পাইছে, আমারে কয় একটা পাইছি বলে।
Thank you. আর সুলতান আফিয়া, সাবেক নারী সাংবাদিকা আর এই মুহূর্তে বর্তমান সেক্রেটারি।
এই সুমন ভাই সরো, সুমন ভাই সরো।
এই কয়টা দিয়ে দেন, অল্প কয়টা আছে দিয়ে দেন।
ওকে হ্যাঁ দেন, দিয়ে দেন, হয়ে গেছে, পাঁচটা আছে। সুন্দর,
সুজন ধর,
এই যে সুন্দর, এই সুন্দর ধরে তো মারো, এই সুন্দর ধরে তো মারো।
সুজন ধর,
না
জান্নাতুল পিনাকি, এটা গ্রহণ করার জন্য তোমাকে বলছি।
সবার দায় ভার আমার কাছে।
হ্যাঁ যান, আপনি যদি বললেন না
প্রেসিডেন্ট না আপনি?
শাকিল আহমেদ,
পান।
শাকিল ভাই, হাজি শাকিল,
শাকিল আসো।
সরাসরি আপনার হাত থেকে অনেকবার পেয়েছি।
ওকে হ্যাঁ, ওকে হ্যাঁ, আসো, হ্যাঁ হয়েছে, আসো।
M Akash,
M আকাশ,
আকাশ
এই নাম নিচে নাম।
thank you.
ওকে হ্যাঁ,
সাবেক সহসভাপতি, বর্তমান সভাপতি সালাউদ্দিন বিশ্বাস।
আয় আমি আছি নেতা, দেখে দেখে টাকা নাই কামাল ভাই
Thank you.
দাঁড়ান। হ্যাঁ
সর্বশেষ হচ্ছে মোজাম্মেল হোসেন, চেয়ারম্যান উপদেষ্টা সাবেক। প্লিজ।
ভাই ধরেন, হ্যাঁ
Thank you. পরিচালনা করার জন্য বর্তমান প্রেসিডেন্ট সালাউদ্দিনকে অনুরোধ করছি। তার পক্ষে এখন মাইক হাতে নেবেন সুমন, প্লিজ।